রাত্রে এখন 12টা 1 মিনিট। তবু যাক, আপনাকে দেখতেছেন, তবু আপনাদেরকে কুছি না, ময়লাগুলা ফেলার আগে আপনাদেরকে ভিডিও দেখাবো। ভিডিও দেখলে তো এখন আপনি বুঝতে পারবেন। দেখেন কি কালার হয়েছে। তবু যাক, এখন তৃতীয় পর্ব, তৃতীয় পর্বতে এ তিনটা, ঠিক আছে। তবু যাক, তৃতীয় পর্ব আবার দেখাচ্ছি, এই তৃতীয় পর্ব। তবু দেখি নেন ময়লাগুলা কি অবস্থা। তবু আলো দিয়ে একবার উঠাবো, আর আলো ছাড়া এখন উঠাইতেছি, দেখেন কি অবস্থা। তো দেখেন এটার পরপরও কি কালার হয়েছে। এখন দেখেন আপনারা ভালো করে দেখেন কি কালার, এই যে ক্যান্সার হয় কিভাবে। এখন দেখেন এখনও আমার গলার রগের ভিতরে মনে হয় রগে সহ গলা জ্বলে, গলা জ্বলে। তো এটার গলা ব্যথা, গলা ব্যথা। তবু দেখেন এই যে বেড়া গলা অপারেশন করায়, করাইলে এই যে ঘুমের ইঞ্জেকশান, গ্যাসের ইঞ্জেকশান দেয়, দেখছেন কি কালার, ভালো করে দেখেন কি কালার। এখনও দেখেন, এখন আবার লাইট জ্বালাবো, লাইট জ্বালালে আপনারা দেখবেন। হ্যাঁ, এবার লাইট জ্বালিয়ে দিচ্ছি, দেখেন কি করি। এই এখন দেখেন কি করি, এখন এই সাইরন দেখেন, এই যে এবার দেখেন কি করি, এই বাস, ঠিক আছে। এখন দেখেন এই অবস্থা কি, দেখেন এই ভালো করে দেখেন, লড়া দিছি, এই দেখেন আমি বলছিলাম, ঠিক আছে। দেখেন এই কি কালার, কি কালার, কি কালার। আর এখন দেখেন এই শূন্য, দেখেন কি অবস্থা। আমি এখনও দেখতেছি যে আমার গলা ব্যথা, মানে গলা জলে ব্যথা নাই। দেখেন কি অবস্থাতে এইগুলা কীভাবে। তবু যাক, আমার পরপর আমি আবার বলতেছি, আমার 12,000 ভিডিও নষ্ট, তিনবার মোবাইল প্লাস মারলাম, প্লাস মারার পরও কোনো ইমেল জিমেল পাইতেছি না, কিচ্ছু পাইতেছি না। পরে আবার নতুন করে দিচ্ছি। তবে যাক, ভগবান এমন হয় যেন কি তাই আমাকে এই মেডিসিনগুলো আবার এসছে, আরও বেশি সাদা গেছে, লাল গেছে, আরও বহুত বিশ্রী বিশ্রী গেছে আমার ইউটিউবও। তবু ঠিক আছে, আজকের মতো শুভ নমস্কার নিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের সকল শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। তবু রাখি, নমস্কার রইল। আজকের তারিখ 12টার পরের থেকে, আজকের তারিখ 12টার পরের থেকে হলো 3/2, 3/10/2025, 3/10/2025, 12টার পরের থেকে শুক্রবার। তবু দেখ, এর আগের তারিখ হলো 2/10/2025 বৃহস্পতিবার। হ্যাঁ, 2/10/2025 বৃহস্পতিবার। তবু ঠিক আছে, দেখেন ভালো করে দেখেন কি বাইর করলাম। আর এগুলো দেখেন তৃতীয় পর্ব।